নমস্কার বন্ধুরা, আমি ইন্ডিয়া থেকে Piyali বলছি। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু, দূরের বন্ধু আর যারা কাছে আছো সকলকে জানাই Piyalidin চ্যানেলে অনেক অনেক স্বাগত। প্রস্তুতি পর্ব কিভাবে চলছে দেখতে পাচ্ছ বন্ধুরা? আজকে কিন্তু উঠে পড়ে লেগেছে আমার পুত্র। এই দেখো কেমন ইস্ত্রি করে নিচ্ছে সমস্ত কিছু জামা কাপড়। একটু না হাতে হাতে করলে হয় বলো তো? চারিদিকে কি অবস্থা, আধা গোছানো হয়েছে সুটকেস, পুরো হয়নি। এই একটা সুটকেসে আমাদের দুজন, আর ওই দুটো সুটকেসে দুই ছেলে মেয়ের জামা কাপড় সব এখানে জড়ো করাই রয়েছে। ইস্ত্রি করা কিছু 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 ইস্ত্রি বাকি, সেগুলো করে নিচ্ছে। এটা এখানে গামছা দিয়ে করতে হচ্ছে, কেননা টি শার্টটা একটা লোগো রয়েছে পিঠের কাছে, যদি উঠে যায় ওইটা ঠিক আছে ব্যাস। থরে থরে ওষুধ সাজানো, থরে থরে ওষুধ সাজানো। এই একটা ব্যাগ দেখতে পাচ্ছ, এতে ভর্তি ওষুধ, মানে এর মধ্যে নেই হেন জিনিস নেই। অন্য কোনো দিন দেখাবো যে কি কি নিয়ে গেছি বেড়াতে যাওয়ার সময়, তোমাদের দেখাবো যে এর ভেতরে কি কি আছে। এখনও এর ভেতরে যাবে কিছু কিছু ওষুধ, যেমন এই ওষুধগুলো রয়েছে, এখানেও কিছু ওষুধ রয়েছে। এইটা যাবে প্যারাসিটামল, এসব এক জায়গায় করে রেখেছি। এটা হচ্ছে তোমাদের দাদার কাপ সিরাপ, তোমাদের দাদার কাপ সিরাপ। উফ, এখন আমি বসেছি প্যান্টটা সেলাই করব বলে। কোথায় একটা সেলাই খুলে গেছে বললো পকেটের কাছটা, তো বললো একটু সেলাই করে দাও, তাই জন্য একটু বসেছি সেলাইটা করে দিই। চুলে কালার হয়ে গেছে, আজকে এসে কালার করে দিয়ে গেল। একটা মেয়েকে ডেকেছিলাম, সে কালার করে দিয়ে গেল, কিন্তু চুলটা এখনো শুকায়নি। শ্যাম্পু করে বেরিয়েছি, চুলটা শুকায়নি। উমা, আমার চুনুমুনি, চুনু, এই যে কালকে ভয় পেয়ে গেছিল জানো তো, ওপরে গেছে কালকে ছাতে, আর ওপরে একটা ডগি আছে আমাদের, সে যেই বেরিয়েছে দুজনে মুখোমুখি চিৎকার করেছে আর ভয় পেয়ে গেছে। আর নিচে এসে সে আমাকে পেয়ে কি করবে ভেবে পাচ্ছে না, কেন আমি সাথে যাইনি। আর ও যত ভয় পেয়ে গেছে সেটা আমাকে জানাচ্ছে, মানে আমার কোলে উঠে পড়েছে, আমার মুখের মধ্যে নিয়ে এসে আমাকে কত আদর, কি না কেন আমি যাইনি আর কি, সেটাই বোঝাচ্ছে। আর যেই বাবু আদর করতে যাচ্ছে, বাবুকে তেড়ে তেড়ে যাচ্ছে, কেন বাবু বাঁচায়নি ওর থেকে। আমি গেলে কি করি, আমি যদি ও বেরোয় ওপরের ডগিটা, তাহলে আমি ওকে কোলে তুলে নিই ঝট করে, কেননা ওপরের ডগিটা মানে ভীষণ কেমন একটু মানে মানে হিংস্র টাইপের মতো আর কি। সেটা ডগিটার কোনো দোষ না, ওরাই ওকে কোথাও বার করে না, সবসময় আটকে রাখে। তো যেটা হয় ডগিদের ওরকম আটকে রাখলে তো হয় না, মাঝে মাঝে ঘুরতে বেড়াতে নিয়ে যেতে হয়। দাঁড়াও বলছি বাকিটা। এরপরে যেটা বলছিলাম, তো এবার ওরা কি বাইরে বের করে না তো ডগিটাকে, এবার সেই জন্য ডগিটা একটু মানে কিরম টাইপের হয়ে গেছে, মানে কারোর যাকে দেখে তেড়ে তেড়ে যায় তার দিকে, আর ওই জন্য সবাই মোটামুটি ভয় পায় ওকে একটু। তো আমার চিনি বেচারি, সে ওকে নিয়ে মাঝে মাঝে ছাতে যাই, তোমরা জানো। এবার সেই কালকে আর আমি যাইনি, ওরা দুই ভাই বোনে গেছিলো। এবার ও ছাদ থেকে ফেরার সময় এইরকম কাণ্ডটা ঘটেছে, মানে ও নেমেছে আর ও ঘর থেকে একটু দরজা ফাঁকা পেলেই ও ঘর থেকে বেরিয়ে পড়ে। এবার ও বেরিয়েই চিনির মুখোমুখি হয়েছে, আর কি সাংঘাতিক কাণ্ড, চিৎকার চেঁচামেচি করেছে। চিনি বেচারি ভয় পেয়ে গেছে। এবার এরা কেউ ওকে কোলে তুলে নেয়নি চিনিকে, তাতে চিনি আরো বেশি ভয় পেয়ে গেছে। যার জন্য এবার বাড়ি ফিরে তো ওরা নেমে এসছে, ওর ভদ্রমহিলা বেরিয়ে ওনার ডগিকে নিয়ে চলে গেছেন, তারপর ওরাও নেমে এসছে নিচে। নিচে নেমে এসে আমার কাছে চিনির কি অভিযোগ, মানে বোঝা যায় তো, ওরা বলতে পারে না ঠিকই, কিন্তু ওদের ব্যবহারগুলো দেখলে বোঝা যায় যে আমাকে এরা কেউ বাঁচায়নি, আমাকে কেউ কোলে তোলেনি, তুমিও ছিলে না, কি একটা কাণ্ড। আর যেই যতবার বাবু আদর করতে এসে ততবার বাবুকে মানে তেড়ে যাচ্ছে, ঘাউ ঘাউ করছে। শেষকালে আমি কোলে তুলে নিই, আদর করি, অনেকক্ষণ ধরে কোলের মধ্যে রাখি, তারপর চিনি একটুখানি ধাতস্থ হয়। মানে সেটাই আর কি, এইটাই তোমাদের সাথে শেয়ার করা ছিল যে কি সাংঘাতিক ঘটনাই না ঘটে গেছে কালকে রাতে। চিনি বেচারি হঠাৎ করেই ভয় পেয়ে গিয়ে একসা কাণ্ড। চলো তাহলে চুলটা একটু শুকিয়ে নিই। আজকে আমি টিপ টিপ সিঁদুর এখনো কিচ্ছু করিনি, এইটা একটুখানি শুকিয়ে যাক চুলটা, তারপর চুলটা আঁচড়াবো, তারপরে টিপ সিঁদুর সব পরবো। এখনো পর্যন্ত পরা হয়নি। তো মোটামুটি প্যান্টটাও সেলাই করাও হয়ে গেল। আর এদিকে জামা কাপড়গুলো আজকে বিকেল থেকে সব সুটকেসে ভরা হবে। অনেকদিন কোথাও ঘুরতে তো যাওয়া হয়নি, দেখা যাক একটু ঘুরে আসি, ছেলে মেয়েগুলোরও ভালো লাগবে, আমাদেরও ভালো লাগবে। বেশ অনেক বছর আমরা বাইরে যাইনি জানো তো। তো এবারে ওই জন্য দেখলাম যে না সবাই মিলেই যাই, একটু একটু চেঞ্জ হবে আর কি ডেলি লাইফ থেকে। তো চলো আজকের ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই রইল। আমার এই ভিডিও তোমাদের ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকেও শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। তোমরা আমাকে কমেন্ট করলে না আমি একটু বুঝতে পারি যে আমার ভুল কোনটা, ঠিক কোনটা। তো ওই জন্য তোমাদের কাছে অনেক অনুরোধ রইল যে একটু আমাকে কমেন্ট করে জানিও, কেমন? তো চলো আজকে আসি, টাটা, দেখা হবে আবার, চলে আসবো নতুন আর একটা ভিডিও নিয়ে, কেমন? টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।
হুম।
রাত এখন বাজে হচ্ছে 10:35, দেখছো? আর আমি এদিকে খুলে বসে আছি টিভি। সারাদিন কাজের পরে এই একটু সময় পাওয়া যায় টিভিটা দেখার। তো এতগুলো চ্যানেলের মধ্যে আমি দেখব হইচই। শুনেছি হইচইয়ে নাকি নানা রকম সিনেমা দেয়, তো খুব সুন্দর সুন্দর সিরিজ হয়। আপাতত দেখছিলাম কদিন আগেই আমি এই সিরিজটা, এই যে দাঁড়াও দেখাচ্ছি, এই যে লজ্জা, এত ভালো হচ্ছে সিরিজটা, তো ওইটাই দেখবো বলে কিছুটা দেখা হয়েছে। সিজন 1টা দেখা হয়ে গেছে, এবার সিজন 2টা দেখবো, ওইটাই দেখবো বলে খুলেছি। একটু আগে হয়েছিল কি, যেই খুলেছি সঙ্গে সঙ্গে ঘটে গেল একটা কাণ্ড। কি, যেই টিভিটা খুলেছি, এই দেখো তোমরা যেন আবার কিছু ভেবো না আমি এরকমভাবে কেন রয়েছি। আসলে এইটা আমি করে রেখেছি, আমার মেয়ের চুলটাকে একটু স্ট্রেট করে দিচ্ছি, তো সেই জন্য এরকম অবস্থা হয়ে গেছে। তো এটা দেখে আবার কিছু ভেবো না তোমরা। যাই হোক, যে কথাটা বলছিলাম, যেই টিভিটা খুলেছি ঘটে গেল একটা কাণ্ড। কি দুম করে গেল কারেন্টটা চলে, মানে অন্ধকার, হঠাৎ করে অন্ধকার, কিছু দেখতে পাচ্ছি না, সামনে চিনি, যদি গায়ে পা লেগে যেত কি হতো। তো এবার করলাম কি, চুপ করে বসেছিলাম, তারপর নিচ থেকে জেনারেটর চালাতে আলোটা এলো। তারপর ভাবলাম এত সাত করে বসলাম একটু সিরিজটা দেখবো বলে, ও বাবা এরকম একটা বিশাল কাণ্ড ঘটে গেল। তো নিভিয়ে টিভিয়ে চলেই যাচ্ছিলাম, তো আবার দেখি টুম করে কারেন্ট চলে এসছে। ব্যাস এবার একটুখানি বসে বসে দেখে নিই, আর এদিকে মেয়ে আমার চুলটাকেও একটু স্ট্রেট করে দিই। চলো তাহলে সিরিজটা দেখি, চুলটা স্ট্রেট হয়ে গেলে তোমাদের দেখাবো যে কীরকম হয়েছে, কেমন।
চুলটাকে বললাম স্ট্রেট করে দিতে, দেখো চুলটাকে কেমন রোল করে করে পাকিয়ে পাকিয়ে দিয়েছে। চলো যা করেছে তাই সই। আজকের ভিডিওটা বন্ধুরা এই পর্যন্ত রইল। আমার ভিডিও কেমন লাগে একটুখানি প্লিজ কমেন্ট করে জানিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ আসি, টাটা।